উত্তর দিকের এক জাদুর দেশে ছিল পাঁচটা রাজ্য: বায়ুর রাজ্য, আগুনের রাজ্য, বরফের রাজ্য, জলের রাজ্য আর পাথরের রাজ্য। এই পাঁচটা জাদুর শক্তি একে অপরকে সামলে রাখত। যে কোনো এক শক্তি কমে গেলেই অন্য সব শক্তি অস্থির হয়ে যেত। বরফের রাজ্য চালাত রানী নীলাঞ্জনা, যার হাতে ছিল বরফের জাদু। রাজ্যটা সব সময় ছিল বরফের আলোয় ঝকঝকে। কিন্তু এবছর অদ্ভুত ঘটনা ঘটল, বরফই পড়ছে না। বরফের প্রাসাদের দেওয়ালও ধীরে ধীরে গলে যাচ্ছে। রাজ্যের জ্ঞানী শামান মহাশ্বেতা নীলাঞ্জনাকে বললেন, আগুনের জাদু নিয়ন্ত্রণের বাইরে হয়েছে। আগুন ঠিক না হলে বরফ দুর্বল হয়ে পড়বে, তোমার জাদুও হারিয়ে যাবে। শুধু তুমি আগুনকে ঠিক করতে পারবে। নীলাঞ্জনা চিন্তিত হলেও সাহস হারাল না। সে বুঝল, এবার তাকে যাত্রা শুরু করতেই হবে। পরিবার ও বন্ধুরা সাথে তার ছোট বোন অন্বিতা তাকে জড়িয়ে ধরল। দিদি, তুমি একা ন, আমরা সবাই আছি। বন্ধু অর্জুন তার স্লেজ প্রস্তুত রেখেছে। আর বরফ মানুষ গুগলু লাফ দিয়ে উঠে বলল, আমি তো প্রায় গলে যাচ্ছি, নীলাঞ্জনা আমায় আবার জমিয়ে দেবে। ওরা সবাই মিলে রওনা হল আগুনের রাজ্যের দিকে। পথ যত ওরা এগোচ্ছে, নীলাঞ্জনার বরফ জাদু ততই কমে যাচ্ছে। আগুনের লাল গরম ভূমিতে পৌঁছে সে একটা ছোট তুষারকণাও বানাতে পারল না। হঠাৎ চারপাশ থেকে উঠে গেল একটা বিশাল আগুনের দেয়াল। গুগলু ভয়ে বলল, আমি তো জলে পরিণত হয়ে যাব। নীলাঞ্জনা বরফের ঢাল বানাতে চেষ্টা করল, কিন্তু শুধু সামান্য কুয়াশা বের হল। অন্বিতার মনে পড়ল শামানের কথা, বিভিন্ন শক্তিকে একসাথে লাগাতে হবে। অর্জুন কাছে থাকা বড় পাথর ভেঙে তার ভিতরের লুকোনো জল বের করল। অন্বিতা আর নীলাঞ্জনা একসঙ্গে সেই জল নিয়ন্ত্রণ করল। নীলাঞ্জনা সেই জলকে জমিয়ে বানাল বরফের ধারালো টুকরো। সেগুলো আগুনের দেয়ালে ছুঁড়ে দিতেই আগুন দ্রুত দুর্বল হয়ে গেল। কিছুক্ষণ পর আগুনের দেয়াল ভেঙে পড়ল। তারপর দেখা দিল আগুনের রাজ্যের রক্ষক অগ্নিশিখা শিয়াল। সবাই ভয় পেলেও নীলাঞ্জনা বুঝল সে শত্রু নয়। সে শিয়ালের দিকে একটা আগুন রঙা উজ্জ্বল বরফ স্ফটিক বাড়িয়ে দিল। শিয়ালও চিনল, নীলাঞ্জনাই এসেছে আগুনকে ঠিক করতে। নিয়ন্ত্রণের বাইরে হওয়া আগুনের সামনে দাঁড়িয়ে নীলাঞ্জনা বরফের শক্তি ছাড়ল। আগুন শান্ত হয়ে সত্যিকারের আগুনের আলো ফিরে পেল। বরফ আর আগুন একসাথে ঝলমল করে উঠল। আগুনের শক্তি আবার সমতা ফিরে পেল। পাঁচটা রাজ্যের সব প্রাণী আবার প্রাণশক্তি ফিরে পেল। নীলাঞ্জনা বরফের রাজ্যে ফিরে এলো, আর তার জাদু আগের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। সে হাঁটল, আর হাঁটতেই বরফ ফুটে উঠল। গুগলু খুশিতে লাফিয়ে বলল, আমাদের বরফের রাজ্য আবার আগের মতো সুন্দর। অন্বিতা হাসল, দিদি, আমরা সবাই একসাথে থাকলে যে কোনো সমস্যাই জয় করা যায়।